আজকে প্রথম পার্টটা, ঠিক আছে? প্রথম কোশ্চেন কি?
মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা যান?
মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা যান, তাই তো?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে আঞ্চলিক শক্তির উত্থানের চ্যাপ্টার। একদম প্রথমে দেখ, 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান।
হুম, বেশ।
পাওয়া গেছে?
হুম।
ব্যাস, নেক্সট কোশ্চেন।
পলাশীর যুদ্ধ কবে হয়?
পলাশী যুদ্ধ হয় 1757 খ্রিস্টাব্দে। পরের লাইনে আছে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন, ঠিক আছে?
হুম।
1757 23শে জুন।
কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে?
কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে, তাই তো?
হুম।
তারপরের লাইনে দেখ, পলাশীর যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান, ঠিক আছে?
হুম।
তারপর নেক্সট,
মুর্শিদ কুলি খানকে বাংলা দেওয়ান হিসাবে পাঠিয়েছিলেন কে?
মুর্শিদ কুলি খান, তাই তো? পরের পরের পৃষ্ঠা দেখ, 14 নম্বর পৃষ্ঠায় আছে, একদম নিচের দিকে, ওই যে সুবা বাংলার রাজস্ব ঠিকমতো আদায় করার জন্য মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান হিসেবে পাঠিয়েছিলেন সম্রাট ঔরঙ্গজেব। পাওয়া গেছে?
হ্যাঁ।
তাহলে ঔরঙ্গজেব পাঠিয়েছিলেন।
হুম।
তারপর নেক্সট কোশ্চেন,
দেওয়ান পদে মুর্শিদ কুলি খানকে পাকাপাকিভাবে কে নিয়োগ করে? এই যে, এই যে।
দেওয়ান পদে মুর্শিদ কুলি খানকে পাকাপাকিভাবে কে নিয়োগ করেন?
হুম।
ওর উত্তর পরের পৃষ্ঠায়, এই যে দেওয়ান পদে মুর্শিদ কুলি নিয়োগ পাকাপাকি করে দেন সম্রাট ফারুক শিয়ার।
হ্যাঁ। হুম।
তারপর নেক্সট কোশ্চেন,
কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খানকে বাংলায় নাজিম পদ দেওয়া হয়েছিল?
কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ দেওয়া হয়েছিল?
হুম।
এটা তার পরের লাইনে আছে, 1717 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলিকে বাংলার নাজিম পদ দেওয়া হয়। তাহলে 1717 খ্রিস্টাব্দে, ঠিক আছে?
হুম।
তারপর নেক্সট,
জগ জগ
জগৎ শেঠ কে?
হ্যাঁ।
জগৎ শেঠ কি?
হ্যাঁ।
তারপরের পৃষ্ঠায় 16 নম্বর পৃষ্ঠায় জগৎ শেঠ দেখ, এই যে একদম নিচের দিকে একজনের নাম নয় আছে না, অর্থাৎ জগৎ শেঠ কালো কালি দিয়ে লেখা দেখ মোটা করে, ওই টুকরো কথার নিচে জগৎ শেঠ, মাঝখান দিয়ে দেখ লেখা আছে, অর্থাৎ জগৎ শেঠ কোনো, অর্থাৎ জগৎ শেঠ কোনো একজনের নাম নয়, নির্দিষ্ট একটি বণিক পরিবারের উপাধি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর নেক্সট কোশ্চেন,
মুর্শিদ কুলি খান কবে মারা যান?
মুর্শিদ কুলি খান কবে মারা যান? তারপরের পৃষ্ঠায় 17 নম্বর পেজে, 1727 খ্রিস্টাব্দে যখন মুর্শিদ কুলি মারা যান, তাহলে কত খ্রিস্টাব্দে মারা যান? 1727 খ্রিস্টাব্দে। ব্যাস। তারপর
আলীবর্দী খান কবে মারা যান?
আলীবর্দী খান কবে মারা যান? তার কয়েকটা লাইন পরে দেখ, 1756 খ্রিস্টাব্দে আলীবর্দী মারা যান, পেয়েছিস?
হ্যাঁ, পেয়েছি।
তারপর
আলীবর্দী খানের পরে কে বাংলার নবাব হয়।
হ্যাঁ, তারপরের লাইনে আছে দেখ, তার দৌহিত্র সিরাজ উদ্দৌলা নতুন নবাব হন। তাহলে সিরাজ উদ্দৌলা নবাব হন, তাই তো? তারপরে কোশ্চেন সম্পর্কটা, তাই না? আলীবর্দীর সঙ্গে সিরাজউদ্দৌলার কি সম্পর্ক? এই দৌহিত্র সম্পর্ক, অর্থাৎ নাতি সম্পর্ক, ঠিক আছে? তারপর নেক্সট,
বর্গিহানা কাকে বলে?
বর্গিহানা কাকে বলে? নিচের দিকে দেখ টুকরো কথার মধ্যে বর্গিহানা। 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে লুটতরাজ ও আক্রমণ চালিয়েছিল। সেই আক্রমণের স্মৃতি নানা ছড়া ও প্রবাদে বর্গিহানা বলে পরিচিত হয়েছে, ঠিক আছে? ব্যাস। তারপর
কে কাকে কুলি খান উপাধি দেন?
কে কাকে কুলিস খান উপাধি দেন, তাই তো? এটা কত থেকে কোশ্চেন? 13। আচ্ছা, এই যে দেখ একদম প্রথম লাইন পরের পৃষ্ঠায়, মুঘল দরবারে একজন শক্তিশালী অভিজাত ছিলেন মীর কামার উদ্দিন খান, আছে? মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। সম্রাট ঔরঙ্গজেব তাকে চীন কুলিস খান উপাধি দেন, আছে? তাহলে ঔরঙ্গজেব উপাধি দেন কাকে? কামার উদ্দিন খানকে। তারপরে কোশ্চেন,
সম্রাট ফারুক শিয়ার মীর কামারউদ্দিন খান সিদ্দিকীকে কি উপাধি দেন?
ও সম্রাট ফারুক শিয়ার কামার উদ্দিন খান সিদ্দিকীকে কি উপাধি দেন, তাই তো? তারপরের লাইনে ফারুক শিয়ারের থেকে নিজাম উল মুলক আর সম্রাট মোহাম্মদ শাহের থেকে আসফা ঝা উপাধি নিয়ে, তাই তো? আসফা ঝা নিয়েছেন কার কাছ থেকে? সম্রাট মোহাম্মদ শাহের থেকে। পরে কোশ্চেন ছিল না এটা? সম্রাট মোহাম্মদ শাহের থেকে কামারউদ্দিন খান কি উপাধি নেন? আসফ ঝা।
কে কবে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন?
1724 খ্রিস্টাব্দে কামারউদ্দিন খান প্রতিষ্ঠা করেন। দেখ লেখা আছে এই যে উপাধি নিয়ে, তাহলে কে নিয়েছিল উপাধিটা? কামারউদ্দিন খান নিয়েছিল। 1724 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। তো কামারউদ্দিন খান সিদ্দিকী 1724 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন।
কে কবে মুর্জির খানকে হারান?
তারপরের লাইনে দেখ, 1723 খ্রিস্টাব্দে আসফ ঝা মুবারিজ খানকে হারিয়ে দেন, আছে? এই দুটো আস্তে কথা বল, পরে কোশ্চেনটা বল।
কে কবে নেতৃত্বে অযোধ্যা স্বশাসিত আঞ্চলিক শক্তি পরিণত হয়?
কে
কবে কার নেতৃত্বে অযোধ্যা স্বশাসিত আঞ্চলিক শক্তি পরিণত হয়?
কবে কার নেতৃত্বে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে ওঠে?
35-এর একটু বেশি।
ওই দেখ অযোধ্যা বলে লেখা আছে দেখ নিচে মাঝখানের দিকে, একই পৃষ্ঠায়, 18 নম্বর পৃষ্ঠায় পাওয়া গেছে? আরে অ্যান্সার করবি তো।
1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে ওঠে।
হ্যাঁ।
আছে?
হুম।
তারপর কোশ্চেন কি?
বল। কত খ্রিস্টাব্দে সদাত খান মারা যায়?
কত খ্রিস্টাব্দে সাদাত খান মারা যায়? লাস্টের দিকে দেখ, ওই পৃষ্ঠা লাস্টের দিকে তিন লাইন আগে, 1740 খ্রিস্টাব্দে সাদাত খান মারা যান।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর নেক্সট কোশ্চেন।
কে কাকে বুরহান উল মুলক উপাধি দেন?
হ্যাঁ, অযোধ্যার যে এটা পড়লাম প্রথমে, ওর নিচে দেখ, ওই মোহাম্মদ শাহ সম্রাট, মুঘল সম্রাট মোহাম্মদ শাহ সাদাত খানকে বুরহান উল মুলক উপাধি দেন। আছে? পাওয়া গেছে? অযোধ্যার নিচে বললাম তো, অযোধ্যা কোথায়?
এই যে অযোধ্যা,
হ্যাঁ, তা অযোধ্যার নিচে যেখানে দাগালাম প্রথমে, তারপরে দেখ দু লাইন পরে, সম্রাট মোহাম্মদ শাহ সাদাত খানকে বুরহান উল মুলক উপাধি দেন। পাওয়া যায়নি? তারপরে কোশ্চেন বল,
সফদরজং কবে?
সফদরজং কবে মারা যান? পরের পৃষ্ঠায় 1754 খ্রিস্টাব্দে সফদরজং মারা যাওয়ার পর, 1754 খ্রিস্টাব্দে মারা যান।
হ্যাঁ।
পরের কোশ্চেন,
সফদরজং মারা যাওয়ার পর বাংলার শাসক কে হন?
তার ছেলে সুজা উদ্দৌলা অযোধ্যা শাসক হন।
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
তারপর
কত খ্রিস্টাব্দে ফারুক শিয়রের ফরমান জারি হয়?
ফারুক শিয়ারের ফরমান যে টুকরো কথা লেখা আছে দেখ ওখানে, 1717 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুক শিয়ার একটি আদেশ বা ফরমান জারি করেছিলেন। আছে?
হ্যাঁ।
1717 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুক শিয়ারের ফরমান জারি করেছিলেন। আচ্ছা, পরের কোশ্চেন কি?
ফারুক শিয়ানের ফরমান কি?
ফারুক শিয়ারের ফরমান কি? এটা লিখতে হবে। দেখ, এই ব্রিটিশ কোম্পানি, ও সরি, এখান থেকে না, এটা হচ্ছে কত দেখ, এটা
25-এর দাগ, 24-এর দাগ, 24।
25, 24-এর দাগ, তাই তো? 24, ওই 1717 থেকে শুরু করতে হবে, ঠিক আছে? ওখান থেকে 1717 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুক শিয়ার একটি আদেশ বা ফরমান জারি করেছিলেন। সেই ফরমান মোতাবেক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলাদেশে কতগুলি বিশেষ বাণিজ্যিক অধিকার দেওয়া হয়েছিল। ঠিক আছে, এই পর্যন্ত। এটা ফারুক শিয়ারের ফরমান নামে পরিচিত। তারপর নেক্সট,
ফারুক শিয়ারের ফরমানের
ফারুক শিয়ারের ফরমানে কি কি বলা হয়েছিল? এই তারপরে দেখ যেমন লেখা আছে না, যেমনের পর থেকে ওই যে ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না, ঠিক আছে। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে 38টি গ্রামের জমিদারি কিনতে পারবে। কোম্পানির পণ্য কেউ চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন ও কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। কোম্পানির জাহাজের সঙ্গে অনুমতিপত্র থাকলেই সেই জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। তাছাড়া কি পারবে? বাংলার নবাবের মুর্শিদাবাদ টাকশাল প্রয়োজন মতো কোম্পানি ব্যবহার করতে পারবে। ক্লিয়ার? এই কাজগুলো কোম্পানি পারবে ফারুক স্যারের ফরমান অনুযায়ী। তারপর
বক্সি শব্দের অর্থ
বক্সি শব্দের অর্থ কি? পেজ নাম্বার 21-এ দেখ, আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি, অর্থাৎ বক্সি শব্দের অর্থ হচ্ছে সেনাপতি। পাওয়া গেছে? 18 নম্বর পেজে সিরাজদৌল্লা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক যেখানে লেখা আছে পলাশির যুদ্ধ, তার নিচে 2 নম্বর লাইনে বক্সি বা সেনাপতি লেখা আছে, আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি। পাওয়া যায়নি? কোথায় খুঁজতে বলিস আমি? 28 পেজে, 18 পেজে বললাম না 21 পেজে বললাম? 18 পেজ তো কবে হয়ে গেছে, এবার তো 21 পেজ। পলাশির যুদ্ধ যেখানে লেখা আছে ওর নিচে পাওয়া গেছে? পলাশির যুদ্ধ লেখা আছে ওখানে কোথাও? হেডিং করে লেখা নেই পলাশির যুদ্ধ? এটা কি লেখা আছে? এটা কি লেখা আছে এটা? হ্যাঁ, আছে লেখা পাওয়া গেছে?
হ্যাঁ।
তারপর সিরাজদৌল্লার ব্রিটিশ বিরোধী মনোভাবের কারণ কি? ওর কারণগুলো এখানে একটু অন্যরকমভাবে লেখা আছে। তিনি যে খোজা ওয়াজিদকে চিঠি লিখেছিলেন সেই চিঠিটা হুবহু এখানে তোলা আছে। এটা পরে বিষয়বস্তু ঠিক করে আমি একটা নোট বানিয়ে দেবো, ঠিক আছে? এটা মুখস্থ করা যাবে না, এটা অন্যরকম একটু ব্যাপার আছে এর মধ্যে। দেখ কীরকম লেখা দেখ। প্রথম কারণ এই যে উহারা সুদৃঢ় দুর্গ নির্মাণ করিয়াছে, সুবৃহৎ পরিখা খনন করিয়াছে, তাহা বাদশাহী সাম্রাজ্যের চিরপ্রচলিত আইন, মানে সাধু ভাষায় লেখা, ঠিক আছে? এটা আমি ঠিক করে একটা নোট বানিয়ে দেবো পরে। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে?
অন্ধকূপ হত্যা কি?
অন্ধকূপ হত্যা কি? এটা কত কোশ্চেন?
28।
আচ্ছা, ওটা দেখ 22 পেজে দেখ, 22 পেজের 3 নম্বর লাইনে কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেছিলেন যে কলকাতা দখল করে সিরাজ নাকি 146 জন ব্রিটিশ নরনারীকে একটি ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন, তার ফলে অনেক বন্দি মারা যায়।
হ্যাঁ।
এই ঘটনাকে অন্ধকূপ হত্যা বলা হয়। বোঝা গেছে? তারপর
কত খ্রিস্টাব্দে
আলিগড়ের সন্ধি। পরের পৃষ্ঠায় 1757 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে কলকাতা আবার দখল করে নেয়, ফলে ব্রিটিশ কোম্পানির সঙ্গে বাংলার নবাব সন্ধি করতে বাধ্য হন। আলীনগরের সন্ধি। তাহলে ব্রিটিশ কোম্পানির সঙ্গে কে সন্ধি করেন? সিরাজদৌল্লা, আলীনগরের সন্ধি। তারপর
পলাশির লুণ্ঠন।
হ্যাঁ লাস্টের দিকে দেখ, ওই পৃষ্ঠা লাস্টের দিকে দেখ। পলাশী যুদ্ধের পর সিরাজের কলকাতা আক্রমণের অজুহাতে 1 2 3 4 5 6 7 8 9 10 নম্বর লাইন নিচের দিক থেকে পাওয়া গেছে। পলাশী যুদ্ধের পর সিরাজের কলকাতা আক্রমণের অজুহাতে 1,77,00,000 টাকা ক্ষতিপূরণ নেয় কোম্পানি। তার উপরে ক্লাইভ সহ কোম্পানির উঁচু পদাধিকারীরা মীরজাফরের থেকে প্রচুর সম্পদ ব্যক্তিগতভাবে পেয়েছিলেন। সব মিলিয়ে পলাশীর যুদ্ধের পরে প্রায় 3 কোটি টাকার সম্পদ মীরজাফরের থেকে আদায় করে ব্রিটিশ কোম্পানি। কোম্পানির তরফে এই অর্থ আত্মসাৎকে পলাশী লুণ্ঠন বলা হয়। ঠিক আছে, তারপর এই পর্যন্ত শেষ, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে প্রথম পার্ট, এরপরও এখনো কিছুটা আছে বাকি, এটা আমরা পরের দিন করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে এটা কত নম্বর পৃষ্ঠা? 23 নম্বর পৃষ্ঠা পর্যন্ত হলো আমাদের। এই 23 পৃষ্ঠা পর্যন্ত যে কোশ্চেনগুলো করা হলো মোটামুটি এইগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? আর প্রথমে কাজ কি হবে, এখান থেকে একদম প্রথম থেকে যে পর্যন্ত পড়ালাম এটা পুরো রিডিং পড়তে হবে, ঠিক আছে? পুরো ভালো করে রিডিং পড়তে হবে। এর মধ্যে অনেক ছোটো ছোটো প্রশ্ন বাদ পড়ে গেছে, সেগুলো যাতে বাদ না পড়ে তার জন্য আগে ভালো করে রিডিং পড়তে হবে, তারপরে এই বাছাই করা প্রশ্নগুলো পড়তে হবে। ক্লিয়ার? ঠিক আছে, আজকে এই পর্যন্ত।
কালকে পড়া।